হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ঘর ছাড়ার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে থাকছে জানকিচট্টি থেকে গঙ্গোত্রী পৌঁছানো এবং গঙ্গা মাতার দর্শন করা। হ্যালো বন্ধুরা, আজ হলো 22শে অক্টোবর 2024।
আমরা যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে।
আজ আমরা যাচ্ছি যমুনোত্রী দেখার পর গঙ্গোত্রীর উদ্দেশ্যে। এই সামনে সাদা রঙের যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটাই আমাদের আজকে জানকিচট্টি থেকে গঙ্গোত্রী নিয়ে যাবে। এই বাসটা জানকিচট্টি থেকে ছাড়ার কথা সকাল 6টায়। এই বাসটার টিকিট আমরা গতকালকে কেটে রেখেছিলাম অ্যাডভান্স। এটার টিকিট পড়েছিল এই জানকিচট্টি থেকে ডাইরেক্ট গঙ্গোত্রী যাবে, এটার কস্ট 480 টাকা প্রতিজন পিছু। এই একটাই বাস যা ডাইরেক্ট এখান থেকে গঙ্গোত্রী পর্যন্ত যায়। এর পরে তোমরা দেরি করে এলে তোমাদের শেয়ার গাড়ি করে যেতে হবে উত্তরকাশী পর্যন্ত, যেমনভাবে আমরা এসেছিলাম। আবার উত্তরকাশী থেকে তোমরা কোনো বাস বা শেয়ার পেয়ে যাবে গঙ্গোত্রী যাবার জন্য। ঘড়িতে বাজে 6:05। বাস জানকিচট্টি থেকে যাত্রা শুরু করলো গঙ্গোত্রীর উদ্দেশ্যে। এরপর আমরা পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে চললাম গঙ্গোত্রীর উদ্দেশ্যে। এই পথের সৌন্দর্য সত্যি মুগ্ধকর, যা মুখে বর্ণনা করা সম্ভব নয়। তোমরা নিশ্চয়ই কিছুটা ভিউ দেখতে পাচ্ছ। গাড়িটা 10:05 নাগাদ ধরাসু নামক একটা জায়গায় এসে দাঁড়ালো টিফিনের জন্য। তো এখানকার মুগ্ধকর সৌন্দর্য দেখে আমি এখানকার ভিডিও শ্যুট করতে লাগলাম। অনুপদারা গেছে টিফিনের জন্য রেস্টুরেন্টে, তো আমার টিফিন ওরাই অর্ডার দেবে। এই হলো সেই রেস্টুরেন্ট, ধরাসুতে অবস্থিত। চলো ভেতরে যাওয়া যাক। টিফিনে অর্ডার দেওয়া হয়েছিল আলুর পরোটা, যার দাম পড়েছিল 50 টাকা।
অনুপদারও চলে এসছে আলুর পরোটা। তো যথেষ্ট পরিমাণে আলু দিয়েছে দেখলাম, তবে তরকারিটার কোয়ালিটিও ভালো।
এরপর আর কি, গাড়ি প্রায় আধ ঘন্টার পরে পুনরায় যাত্রা শুরু করলো ধরাসু থেকে। আমরাও প্রকৃতির শোভা দর্শন করতে থাকলাম এবং এগাতে থাকলাম গঙ্গোত্রীর উদ্দেশ্যে। ফাইনালি ঘড়িতে বাজে 11:41, আমরা এসে পৌঁছালাম উত্তরকাশী বাস স্ট্যান্ডে।
অনুপদারা এখন আছে ভেতরে। আর এটা উত্তরকাশী, এখান থেকে গঙ্গোত্রী পৌঁছাতে অ্যাপ্রক্স 4 to 5 hours লাগবে এখান থেকে গঙ্গোত্রী পৌঁছাতে। চলো।
গাড়িটা উত্তরকাশী বাস স্ট্যান্ডে প্রায় 20 মিনিট দাঁড়িয়েছিল, তারপর আবার যাত্রা শুরু করলো গঙ্গোত্রীর উদ্দেশ্যে।
গাড়িটা কিছুটা আসার পর এসে এক জায়গায় দাঁড়ালো। না কেন না, আমরা গঙ্গোত্রী যাওয়ার জন্য যে অনলাইন রেজিস্ট্রেশন করে এসেছিলাম সেই রেজিস্ট্রেশনগুলো এখানে চেক হবে। যদি কেউ রেজিস্ট্রেশন করে না আসে সেক্ষেত্রে বলা হচ্ছে তোমরা আধার কার্ড আনো, আমরা রেজিস্ট্রেশন করে দিচ্ছি। এদের অনেকগুলো লোক আছে দেখলাম, তবে বাসে যারা বসেছিল গ্রুপের মধ্যে যে কোনো একজন করে যেতে বলল। আমার যেহেতু মোবাইলে পিডিএফ ফাইলগুলো ছিল তাই আমি গিয়ে ওনাদের কাছে রেজিস্ট্রেশনগুলো চেক করালাম। এরপর আবার আমরা যাত্রা শুরু করলাম গঙ্গোত্রীর উদ্দেশ্যে। তো এখানকার সৌন্দর্য সত্যি মুগ্ধকর।
হ্যালো বন্ধুরা, ঘড়িতে বাজে 3টে। আমরা গঙ্গোত্রীর পথে বর্তমানে এসে পৌঁছালাম হারসিল। তো এখানকার ভিউ খুব সুন্দর, তার থেকেও বড় কথা এখানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো ভিউটা একবার দেখিয়ে আসি, চলো।
এখানকার সৌন্দর্য সত্যি মুগ্ধকর, শুধু এই একটা ভিডিও দিয়ে বর্ণনা করা সম্ভব নয়। এই ওপরে যেগুলো দেখছো এগুলো হলো আপেল গাছ। আমরা ফেরার পথে হারসিলের কিছুটা দূরে আপেল বাগানে ঢুকেছিলাম, সেই ভিডিও তোমাদের পরের ভিডিওতে দেখাবো। এরপর আমরা বাসের কাছে এলাম এবং বাসের উল্টো দিকেই একটা চা দোকান ছিল, সেটাই চা অর্ডার করলাম। কিছুক্ষণ পরে গাড়ি ছেড়ে দিল গঙ্গোত্রীর উদ্দেশ্যে।
এই দেখো পুরো আপেল ভর্তি।
এখানে 1 কেজি আপেলের দাম 50 থেকে 60 টাকা।
ঘড়িতে বাজে 5:15। আমরা এসে পৌঁছালাম গঙ্গোত্রীতে। অনুপদা মালপত্র নামাচ্ছে। এক ঘন্টা আগেই মোটামুটি পৌঁছে গেছে। বাসে যখন বলেছিলাম তখন বলেছিল 6টা নাগাদ বাসে এন্টার করবে, বাট 5:15 নাগাদই এন্টার করেছে। এবার চলো রুমে যাওয়া যাক, অনুপদার কাছে যাওয়া যাক।
আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে চললাম আমাদের রুমের দিকে, কালীকমলি ধর্মশালা যেটা বুক করা হয়েছিল।
আমাদের রুম বুকিং আছে। বড় বড় দুটো লাগেজ হয়েছে, দেখো পিছনে একটা আর ফ্রন্টে আর একটা।
আমাদের রুম আগে থেকেই তোমাদের বলেছিলাম, আমি কলকাতার স্টিফেন হাউস থেকে বুক করেছিলাম। যমুনোত্রীতে দুদিনের জন্য, গঙ্গোত্রীতে একদিনের জন্য রুম পেয়েছিলাম। এই সামনে যেটা দেখছো এটা হলো রেজিস্ট্রেশন কেন্দ্র। যারা রেজিস্ট্রেশন করে আনেনি তারা এখানে রেজিস্ট্রেশন করতে পারে। এর জন্য লাগবে শুধুমাত্র আধার কার্ড। আমাদের চারধামের রেজিস্ট্রেশন যেহেতু করে এনেছিলাম সেই জন্য আমরা চললাম রুমের দিকে। কালীকমলি ধর্মশালা যাবার আগে এই রাস্তার বাঁদিক এবং ডান দিকে অসংখ্য হোটেল পাবে, তোমরা এসেও অন স্পট এখানে রুম বুকিং করতে পারো। তবে এখানে সামনের দিকে রুমগুলো বেশি কস্টলি হয়।
এই সামনে যেটা দেখছো এটা হলো গঙ্গোত্রী ধামের মেন গেট। আমরা এই মেন গেটে না ঢুকে কিছুটা পিছনে এসে ডান দিকে একটা রাস্তা উঠে গেছে, ওইটা হলো কালীকমলি ধর্মশালা যাবার রাস্তা। শুধুমাত্র কালীকমলি নয়, জিএনভিএনও আছে কালীকমলি ধর্মশালার পাশেই। কিছুটা সামনে এগাতেই দেখতে পেলাম গঙ্গোত্রী মন্দিরের মূল চূড়া। গঙ্গোত্রী মন্দিরের ঠিক বাঁদিকে যে টিনের সেট করা আছে ওটাই হলো কালীকমলি ধর্মশালা, যেটা আমরা বুক করেছিলাম। চলো তোমাদের ধর্মশালায় নিয়ে যাই। আর এই ডান দিকে যেটা দেখছো এটা হলো গঙ্গোত্রী মাতার মূল মন্দির। চলো তোমাদের রুমে নিয়ে যাই। এই হলো কালীকমলি ধর্মশালার রুম। এখানে আমরা একদিনের জন্য রুম পেয়েছিলাম। এই রুমটা আমরা প্রায় 3 মাস আগে কলকাতা যে স্টিফেন হাউসে এদের মেন অফিস আছে ওখানে গিয়ে বুক করেছিলাম, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমরা যমুনোত্রীতে দুদিন এবং গঙ্গোত্রীতে একদিনের রুম বুক করেছিলাম, যার জন্য পড়েছিল টোটাল 1100 টাকা। এবার চলো বাথরুমটা দেখে নেওয়া যাক। বাথরুমের ভেতরে কোমোট আছে। আমাদের রুম থেকে বেরাতেই সামনে একটা দালান পড়লো, সেই দালান থেকেই গঙ্গোত্রী মাতা মন্দিরের দর্শন করা যাচ্ছে। তো এত সুন্দর লোকেশান, তোমাদের লোকেশানটা দেখায়। দেখো, এই হলো গঙ্গোত্রী মাতার মন্দির। এত সুন্দর লোকেশান এত লো বাজেটে কখনোই সম্ভব নয়, তাই তোমরা আগে থেকে বুক করে আসবে আশা করব। এর ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। কিছুক্ষণ পর শুরু হবে সন্ধ্যা আরতি, তাই আমরা এসে ফ্রেশ হলাম এবং টিফিন করলাম। কিছুক্ষণ পর আমরা রেস্ট নিয়ে বেরিয়ে গেলাম সন্ধ্যা আরতি দেখতে। এই যে সিঁড়ি দিয়ে নামছি, এই ডান দিকে বারান্দা এবং বাঁদিকে বারান্দা তোমাদের এর আগে দেখালাম। এই বারান্দা থেকে নামতেই সামনেই তোমরা মন্দির দেখতে পাবে। এই যে সামনে মন্দির, এই বাঁদিক দিয়েও রাস্তা আছে, সামনে হবে নামার, এবং ডান দিক দিয়েও রাস্তা আছে। অসংখ্য মানুষ পুজোর জন্য লাইন দিয়ে আছে, এখনও সন্ধ্যা আরতি শুরু হয়নি। তো আমরাও গিয়ে নিজেদের মতো জায়গা বেছে নিলাম। এই ডান দিক দিয়ে মানুষ পুজোর জন্য লাইন দিয়েছে, যা সন্ধ্যা আরতির পরে মানুষ পুজো দিতে পারবে। এবং বাঁদিকে সামনে যে 17 ইঞ্চি পাটা আছে ওটা মানুষ বসার জন্য, যারা সন্ধ্যা আরতি দেখতে চায়। তো আমরা ওখানে গিয়েই বসেছিলাম।
গঙ্গোত্রী মন্দিরের অপোজিটে আছে মহাদেব, পার্বতী, গণেশ ও কার্তিকের মূর্তি। ফাইনালি বন্ধুরা এসেছি গঙ্গোত্রী মন্দিরের সামনে। সন্ধ্যা আরতি শুরু হবে 6:15-তে। তোমাদের আমি সন্ধ্যা আরতি কভার করে দেখাবো। এখানকার ভিউটা একবার দেখে নাও।
হ্যাঁ, এই মন্দিরের ঠিক অপোজিটেই ভৈরবজির মন্দির আছে, ওই যে ওইটা। তো আমরা আগে সন্ধ্যা আরতি পরে পুজোটাকে দিয়ে নিই, তারপর ওই ভৈরবনাথের মন্দিরে আমরা দর্শন করব। তোমরা এলে অবশ্যই দুটো ভিজিট করো, এই ভৈরবনাথের মন্দির আর এইটা গঙ্গা মাতা মন্দির। ফাইনালি বন্ধুরা আমরা পুজো দিয়ে বেরালাম। ওখানে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদের গঙ্গা মাতার দর্শন আমি করাতে পারলাম না। আশা রাখবো তোমরা সবাই এসে নিজেরা গঙ্গা মাতার দর্শন করবে।
একদম খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভৈরবজির মন্দিরের সামনে গিয়ে দেখলাম কেউ নেই, তাই সিদ্ধান্ত নিলাম আগামীকাল তোমাদের ভৈরবজির মন্দির দর্শন করাবো। সন্ধ্যা আরতির পর মন্দিরের ডান দিক থেকে ভোগ বিতরণ হচ্ছিল।
সব ভোগগুলো ভোগ খুব সুন্দর হয়েছে, আমাদের দর্শনও খুব ভালোভাবে সেরেছি।
এরপর আমরা বাঙালি হোটেল দেখে রাত্রের ডিনারটা সারলাম।
বন্ধুরা আমরা ডিনার সেরে এলাম। মন্দির চত্বর এখন পুরো ফাঁকা। আমরা ফটো শ্যুট করব, করে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই।
আমরা আমাদের ট্যুর প্ল্যান অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল গঙ্গোত্রীর আশেপাশে দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগ।